হাসরের দিনে উম্মতের বিনে, হাসরের দিনে উম্মতের বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দাগি কাঁদছে বড় উম্মতি, 63 কাল জিন্দাগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না, আর আসবে না। বাবা, সেই নবী জগতে আসবে, আরো আসবে গো। এই যে নবী যা বলি গেছে আমরা মানবো কি না, আমরা মানি চলবো কি না? আবার শোনা চান, আল্লাহ রসুল বলো, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষ ত্যাগী মানুষ ত্যাগী আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আমরা শুনে রাখো মা, ও মা বোনেরা, বহুত মা বোনে শুয়েছেন হুজুরের খানকায়, মা আল্লাহর অলির খানকায় শুয়েছেন মা। আল্লাহ রসুল কি বলল শোনো, আল্লাহ নবী বললেন, আলমারা তুই যা সাল্লাত খামসাহা। আমার রসুল বলল, কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার রসুল বাবা সামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলল আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, আমার রসুল বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, আমার নবী বলো ফাকাদ কুল মানাইউ আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। দেখুন সুবহানাল্লাহ, জোরে বল সুবহানাল্লাহ।
কিন্তু বাবা, ডিজিটাল যুগে ডিজিটাল মহিলারা স্বামীকে মানে না, যেরকম ঠিক না ঠিক। বাবারে, বর্তমান যুগে চেনা যায় না এটা মুসলমানের বাড়ি, মুসলমানের মেয়ে। বাজার ঘাটে যাবেন, আব্বা চিনক্ত বড় কঠিন হয়ে যায়। ওয়াজ করি বাড়ি গেছিলাম, গেটের সামনে গাড়ি থুয়ে সালাম দেয়। আলেমদের অভ্যাস আছে, বাড়ি ঢুকলে সালাম দিয়ে ঢোকা খায়, কাই থাকবা নাই থাকতো, এরকম ঠিক না ঠিক। সালাম দিলাম, আমার বাড়ি আলী হোম মিনিস্টার দরজা খুলি দিল। আমাকে বলে, আনসারির আব্বা ওয়াজ করি আসলেন, দুধ চা বানিয়ে দেবো না লাল চা বানিয়ে দেবো? আমি কি আনসারি আব্বা কোষ করে হুজুর কবর বসনি। মুই হাই স্কুলের মাস্টার, বেশিরভাগ সবাই হিন্দু মেয়ে, সবাই মোক হুজুর কয়, কাইও মোক স্যার কয় না। স্টাফগুলো হুজুর কয়, হেডমাস্টার হুজুর কয়, তোর হুজুর করলে কি হয়? কয় ওয়াজ করি মাথা খারাপ হইল নাকি রে বাপ? সব জায়গা হুজুর হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় কাউন্সিলর সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা সাহেব হওয়া যায়, সব জায়গায় ওসি সাহেব হওয়া যায়, সব জায়গায় কাউন্সিল গাঁও বুড়ে হওয়া যায়, কিন্তু বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বিঠি? কোনোদিন যদি কোনো দারগা বাড়িতে কয় সার ভাত খাও, বউ কোনদিন কয় সার ভাত খাও, কয় সার মারাছিস, কয় খান্তা খাও, যেরকম ঠিক না বেটে? কয় খান্তা খাও, ওটি সার তো হয়ে সার করবে তো হুজুর কবে ওই হুজুর মারাছে অতীত তোর হুজুর, তোর ঠিক না বেটে? মা বোনের আম্মারা, ও মা শুনে রাখো মা, আল্লাহ রসুল প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা বোন রে আম্মারা, শিলাপানির মা বোনেরা, লক্ষ্মীপুরের মা বোনেরা, ভালো করে শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পঞ্চম বিবি ছিল হযরত উম্মা সালামা। নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজি করতে গিয়ে ছয় হাদিসে আছে 11 জন স্ত্রী করেছিল। যত বিবি ছিল, যত স্ত্রী ছিল, সবচাইতে একটা বিবির ব্রেন তীক্ষ্ণ নারী ছিল, এত নারী ছিল, বুদ্ধিমান ছিল, কোনো নারী কোনো বিবি নবীকে অপপ্রশ্ন করতে পারে নাই। একজন বিবি করেছিল, সেই বিবিটা ছিল মদিনার প্রথম খলিফা রাষ্ট্রপতির মেয়ে। ও মা বলে না, মদিনার প্রথম খলিফা হযরত আবু বকরের কন্যা হযরতে মা আয়েশা সিদ্দিকা ছিল নবীজির তৃতীয় স্ত্রী। তিনি ছিল বুদ্ধিমতী নারী, তিনি ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হচ্ছে ঝগড়ির হাফেজা, যেরকম ঠিক না ঠিক? ঠিক না? কি ঝগড়া করে রে বাপ, তোমার বোধহয় শিলে পানি নাই রে বা, আমার আছে। মসজিদে জামা দেখছে তাও ঝগড়া করে, কয় বউ আমি সে দেখছি থ আমি সে বউ ঝগড়া করে, ঠিক না বেটে? বাবা রে সোনা, নারী যদি ভালো না হয় লাখো টাকার মালিক হলো শান্তি পাবা না, ঠিক না বেটি? তিনতলা এসি রুমে থাকলে শান্তি পাবা না। রসুলের বেটি হযরতে ফাতেমা বলছে, আব্বা গো, শান্তি কোথায় পাওয়া যাবে? নারীদের মধ্যে শান্তি কোথায়? নবী বলছে, মা, স্বামী স্ত্রী গভীর ভালোবাসাটা পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা বলে না, আম্মারা, নবীজি বাড়ি গেলে নবীজির কোমল স্ত্রী ছিল, তফসির আছে রে, হযরতে মা আয়েশা ছিল কোমল স্ত্রী। নবীজি বাড়ি গেলে আয়েশা নবীজির মুখের দিকে তাকাইতো, নবীজির চেহারাটার দিকে তাকাইতো। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার দিকে তাকাও কেন, আমার শরীরের দিকে তাকাও কেন? বলছে, হুজুর, আপনার চেহারাটা দেখলে, আপনার মুখমণ্ডলটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারী স্বামী বাড়ি গেলে কোনদিন বউয়ের কলিজা ঠান্ডা হয়? ঠান্ডা হয়? এরে বাবা, ঠান্ডা মারাছিস, খালি কালি ভালে বাড়ি যা, দেখুই মাগুর মাছের মতো গুদ্দু বানছে। বাবা রে, হক কথা বলি যাং বাবা, ঠিক না ঠিক? হ্যাঁ, বিশ্ব রসুল বাড়িতে গেলে আয়েশার একটা গুণ ছিল, নবী নাম হচ্ছে গুণবতী নারী। আয়েশার গুণ ছিল নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা খানা খাওয়াটা হাদিসে লেখছে কষ্ট পায়। রসুল খাবে তবে আয়েশা খাবে। কত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আগে খানা না খায়, কত খায়, নেড়া হাত দিয়ে পর্যন্ত খায়। যদি একবার গোস্ত ঝোল ঝোল দিচ্ছে, নেড়া হাত দিয়ে চাটে, সবাইকে মা নেড়া হাত দিয়ে খাচ্ছে, কি থাক ঝোল তখন কেমন লবণ হচ্ছে, সেরকম ঠিক না ঠিক? মা আয়েশা মা নবীজি বাড়ি গেলে খানা দেয়। আয়েশা কত গুণবতী নারী ছিল। আয়েশা নবীজির সঙ্গে খানা খায়। আয়েশাকে দেখে রে রসুল দেখে আমার আয়েশা আমার সাথে খানা খায়, সেরকম সুবহানাল্লাহ।
নবীজি খানা খাইতেছে, আয়েশা রসুলের সঙ্গে একই থালি খানা খায়। আয়েশা গোসগুলো খায়া হাড্ডিগুলো রেখে দেয়। আমার দয়া রসুল আয়েশার কামড়া হাড্ডিগুলো আমার দয়ার নবী চুষি চুষি রস খায়। আয়েশা পানি খায়, আমার রসুল লক্ষ্য করে আয়েশা কোন সাইড দিয়ে ঠোঁট লাগে পানি খায়, আমার রসুল ওই সাইড দিয়ে ঠোঁট লাগে পানি খায়। বিশ্ব নবী স্ত্রী মা আয়েশা বলে, হুজুর আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খাইলেন? ওগো নবী, আমি যেদিকে পানি খাই আপনি সেই দিকে কেন পানি পান করেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, আমার আইটা পানি তুমি খেলে, আমার পানি তুমি আমি খেলে, সেটা আল্লাহর দরবারে রহমতের পানি হয়ে যায়, রহমতের কাছে হাড্ডি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুল খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা বর্তমান যুগের নারী স্বামীর আইটে বস্তু খায়, খায়, ভাত কম করি নেন তো, কালকে ছাড়েন নাই, হাসক খোয়াং নাই, আছে না নাই? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। কইছে বু কালকে শিলে পানি আফসার হুজুর আছে, বক্সিহাটের হাই স্কুলের হুজুর, দেখছি স্বামীর বলে আইটে পানি খাওয়া খায়, আইটে গোস ভাত খাওয়া, বউ তুই খাসিস? মুই খাও, যে বিড়ি খায় না চেরা চেরা বুক গুন্দায়, আছে না নাই? কাবু তুই খাসি না টাকা খাং না, মাসে মাসে দুলে ভাই বাড়ি এসে বগা পুলুস ভাইজি ফির বিড়ি খনি খানে মাঝে মাঝে উইস ফিল্টার টানে, আছে না নাই? কাবু দেখছিস স্বামী বাড়ি এসে স্বামী দিয়ে বলে তাকে তাকে দেখা খায়, দেখছিস আমার তো স্বামী দেখি না, আমি তো কত ঢিকে গাঁটাতে কত ঢিকিয়েছ মুই, বেচারা একটা গুণ আছে কত ঢিকেছ গাল টালে কোনদিন মানুষ কয় নাই, একটা গুণ স্বামী ভূত ইস কোষ কাল গিলে কথা শুনি কল দিয়ে থরথর কাঁপিয়ে নাকছি। ও আর শুনি আসিয়ে হাত ধরি মাপ সরং নিয়ে মাপ দিয়ে দিল, আল্লাহ আজকে চারিবে ভাত তো পেট ভরে না। ইস বু তুই মাপ নিস নাই, তুই যে ভাজি করে ঢাকি বলে ফেল this মাঝে মাঝে বলে, কয় মুই মাপ নিম, মোর মা মোর বাপ মরি তো মাপ না নাই, মোর মার ভয়ে মোর বাপ লক্ষ্মী বুদ্ধি বাড়ি এসে তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না, যেরকম ঠিক না বিঠি। মা বোনেরা, জান্নাত যদি যেতে চান মা, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, তোমার স্বামী বাড়িতে যাবে, স্বামীর দিকে কথা বলবেন। মা ও আম্মা না শুনে রাখো মা, ও মা বোনেরা, আম্মা শুনে রাখো বাবারা, বিবি যদি ভালো না হয় তোর শান্তি পাবি না, তোর বাপ শান্তি পাবে না, তোর মাও শান্তি পাবে না। বিবি যদি মুত্তাকিন পরহেজগারি না হয় তুমি শান্তি পাবা না, তোর বাপ শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর ছোট ভাই শান্তি পাবে না, ওই সংসারে তোর ছোট বোন পর্যন্ত শান্তি পাবে না যদি বিবি যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা না হয়। যেরকম ঠিক না ঠিক। যদি বিবি কান্দানি হয় ও তো স্বামীকে হাতের কবজা নিয়ে নেয়, ঠিক না বিটি? আর স্বামীকে ধমক দেয়, তোমার মোর কথা তোমার মা কর না না কর, ছেলের এমন পেট ফিকি দেয়, স্বামীর এমন পেট ঠেকি দেয়, বাধ্য ছেলে মাকে ধমক দেয়। আমা কি হয় বা তোমার বউ কি করছিস? না বা কোন কং নাই, কাই দেখ মুই তোর একটা বেটা কিন্তু বেশি বউর সাথে আগ করলে মুই চলে যাবি গুয়াহাটি চলে। মা গো মা, আমার বহুকে কিছু বলো না। আরে ওমা বউকে কিছু বললে মাগো, ওমা বউকে কিছু বললে মাগো আমার দেখা পাবা না। একটা বেটা চলে যাম গুয়াহাটি। ও মা গো মা, আমার বউকে কিছু বলো না। বউয়ের হাত টিপি গাও টিপি, বউয়ের হাত টিপি গাও টিপি কইরা দিবি বিছানা। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি, নম্পর ছেলে মাক বুঝায়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাঁও টিপি কইরা দিবি বিছানা, বউকে কিছু বলো না। ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, করে ঢুকবে? জোরে কন, আরো জোরে। অমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতে দেখবে সিটি, সারা রাতে দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেন ঘেন করো না, বউকে কিছু বলো না। বউ এবার গেল গেল, হারে সোনার স্বামী মোর, ইস মোর পরে ভোট দেয়, ঠিক ঠিক না বেটি? ও মা, বউ আমার কত ভালোবাসি মা গো, বউয়ের করবি তুমি দাসী।
যুবক রে, খেয়াল দিবেন, বর্তমান সমাজে ওই শ্বশুরি যদি বৌমার বাচ্চাটা কোলে না লায়, ওই শ্বশুরি বাড়ির সবজি যদি কাটি না দেয়, ওই বুড়ি শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠি? ওই শ্বশুর যদি বাড়ির পাশে বাগানের পেঁয়াজ ক্ষেত না নিড়ায়, রসুন ক্ষেত না নিড়ায়, ওই বাড়ি বৌমার হাতে ওই বুড়া ভাত পোয়াকে ডেরিয়েছে। যেরকম ঠিক না বিঠি? আল্লাহ নবীর দরবারে অবন্ধু এক সাহাবী প্রশ্ন করলো, আব্দুল ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, ও গো নবী, নামাজের থেকে আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। যুবক যে বলল, মা আমাকে তুই বড় আলেম বানালি রে মা, মা আমি তোর এখনো হক আদায় করিতে পারি নাই। মারে আল্লাহ বলি দিছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। 95% যুবক আছে রে বাবা, বউয়ের জ্বালায় মার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না, বাবার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না। আবার আল্লাহ নবী বলে দিল, ওয়াবিল ওয়ালিদানি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার দেখা। যুবক বললাম, আগা আমি তোমার হক আদায় করতে পারি নাই মা, আমাকে তুমি এলেম শিখেছো, আলমিহি আন্তাফাহু বিহি, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দিতে হয়। মা আমি মদিনায় চলে যাই মা, মা আমি কিছু এলেমের হক আদায় করে। মা বলে রে বেটা আব্দুস সামাদ, মদিনায় যে কি করবা, কেমন করে হক আদায় করবা? মা আমাকে যতটুকু এলিম শিখেছো মা, আমি মদিনায় যাব, মা এলিমগুলা ক্ষয় করব কেমন করি? মদিনা হাজিরা হজ করতে যায়, মা গো দুম্বা কুরবানি করে দেব, উট কুরবানি করে দেব, মা যা নজরানা তওফা দিবে মা, তাই আরই তোমাকে খোয়াবো মা, আল্লাহ আমার হক আদায় করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলছে, বেটা রে আমি তোর একটা মা, তুমি আমার একটা ছেলে, এখান থেকে কত দূর কিলোমিটার মদিনা, আমাকে ছাড়ি যাবা, আমি যে থাকতে পারব।